জানতে ইতিহাস যে ভারত উপমহাদেশ আলিমারা সঠিক কাকিদা ছড়াতে কি অবদান রেখেছে আপনি আজকে আকিদার দাস দিচ্ছেন নওয়াব সিদ্দিক হাসান খান ভুপালি তিনশো বছর আগে ভারত উপমহাদেশের মাটিতে জন্মগ্রহণ করা ব্যতিক্রম ধর্মী আলেম নওয়াব সিদ্দিক হাসান খান ভুপালি যিনি তিনশোর অধিক বই আরবিতে লিখেছে ভারতের মাটিতে বসে তিনি তিনশো বছর আগে আরবিতে আকিদার বই লিখে গেছে قطف الثمر في عقيده اهل الاثر নাম ভারতের মাটিতে বসে салаফি আকীদার বই লিখেছে 300 বছর আগে অতএব কথা বলার আগে হিসাব করে কথা বলতে হবে কথা বলার আগে বিবেচনা করে কথা বলতে হবে যে আপনি কোন মাটিতে বসে কোন কথা বলতেছেন পূর্বপুরুষের ইতিহাস ভুলে গিয়ে কি বলতেছেন সেটা জানতে হবে সম্মানিত উপস্থিতি ভারত উপমহাদেশ আহলেদের ইতিহাস আজকের নতুন ইতিহাস নয় শাহ হলেউল্লাহ মহাদেশ দেহেলবি যিনি বাদশাহ আলমগীর যার বাবা বাদশাহ আলমগীরের ফতোয়া আলমগীর ফতোয়া বোর্ডের সদস্য ছিল মাওলান আব্দুর রহিম শাহ হলেউল্লাহ মহাদ্দেশ দেহেহলবি মূলত এই যুগে এই যে আমরা যেই যুগের ইতিহাসটা বলতেছি তারও পুরাতন ইতিহাস আছে সেটা আমি আজকে লম্বা দীর্ঘায়িত করতে চাচ্ছি না কিন্তু যেই যুগের ইতিহাস আমরা টানতেছি এই যুগের শুরুটা মূলত শাহ হলিল্লাহ মাদ্দেশে দেহেহলবিকে দিয়ে দেহলেবি বলা হয় দিল্লিকে আরবিতে বলা হয় দেহলি ওই দেহলি দিল্লির দিকে অনুসরণ করে বলা হয় দেহলেবি শাহ হলিউল্লাহ মহাদেস দেহলেবি মানে দিল্লির মানুষ দিল্লিতে বসে হাদিসের দাস দিতেন তিনি জন্মগত হানাফি আমল করতেন হানাফি মোতাবেক কিন্তু দাস দিতে নাহরুল হাদিসদের অনুসারী হিসেবে কলমে লিখে গেছেন আহরুল হাদিসদের অনুসারী হিসেবে তার বই হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে রাফুল আদাইনের কথা বলেন জোরে আমিনের কথা বলেন বারো তাকবির ঈদের সালাতের কথা বলেন প্রত্যেকটা মাসালাই যেটা সঠিক সেটিকেই প্রাধান্য দিয়ে গেছেন তার আল ইনসাফ ফি বায়ান ইসাব ইখতলাফ এই বইগুলো পড়ে দেখেন তাকলিদের ওপর তিনি কেউ কী বই লিখে গেছেন সেগুলো পড়ে দেখেন সেই কালে তিনি এই ভারত উপমহাদেশে যে জুমুদ ছিল তাকলিদের যে গোড়ামি ছিল এটার বুকে তিনি হাদিসের দার্সের মাধ্যমে সবচেয়ে বড় শক্তিশালী পারমাণবিক অ্যাটম্বাম নিক্ষেপ করেছেন শাহলিলা মহাদ্বে দেহলবির পরে তার ছেলে শাহ আবদুল্লাসিজ মহাদ্দেজ দেহিলবি যার একটি বই আছে বুস্তানুল মহাদ্দিসিন মহাদ্দিজদের জীবনীর উপর মহাদ্দিজদের বইয়ের উপর সেই যুগে বসে সেই কালে বসে এত তথ্য সমৃদ্ধ লিখনি দেখলে আজকের যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুল্লেদল হাদিস থেকে পড়ে আসছে যেমন আমি হতবাক হয়ে যেতে হবে যে আমরা আজকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুল্লেতুল হাদিসে যা পড়ছি দুইশো বছর আগে শাহ আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি বুস্তানুল মহাদ্দেশের মধ্যে কিভাবে তা জমা করে গেল যেই মুহূর্তে এই অঞ্চলে ব্রিটিশ শাসন আমল চলতেছে জালালউদ্দিন উদ্দিন মৃত্যুর পর থেকে নিয়ে এবং আরব বিশ্ব থেকে ইলম হারিয়ে যাওয়ার পর থেকে নিয়ে নতুন করে সৌদি আরবের প্রতিষ্ঠা এবং বড় বড় আলেমার জন্ম হওয়ার আগ পর্যন্ত মধ্যে বছর আবাদ করেছে ভারতের আলেমরা যত বড় বড় হাদিসের কিতাব আছে প্রথম প্রকাশ হয় ভারতে না হয় পাকিস্তানে আহলুল হাদিস হোক হানাফি হোক আলেম আলামাদের মাধ্যমে ভারতে অথবা পাকিস্তানে যত হাদিসের বই আছে তার অধিকাংশের প্রথম প্রকাশ যারা ইতিহাস পড়ে তাদের কাছে এ সম্পর্কে জ্ঞান আছে যেমন আল জার তদিন হাতেমের লেখা ইবিন আবি হাতেম হচ্ছে আবু হাতেমের ছেলে যে তার বাবা আবু হাতেম এবং তার বাবার বন্ধু আবু জুরাহার কাছে জিজ্ঞেস করত ওই সমস্ত রাবি সম্পর্কে যেই সমস্ত রাবির উপর আলোচনা করে গেছে ইমাম বোখারি তারা তারিখুল কাবিরের মধ্যে তারপরে প্রত্যেকটা মন্তব্য রাবির পিছনে লিখে গেছে বাবার মন্তব্য আবু জুরাহার মন্তব্য এই বই প্রথম প্রকাশিত হয়েছে ভারতের হায়দ্রাবাদ থেকে আব্দুর রহমান বিন ইহিয়াল মোয়াল্লিমির তাহকিকে আব্দুর রহমান বিন ইহিয়াল মোহাল্লিমিকে এই যুগের ইমাম জাহাবি বলা হয় তিনি ভারতে বসে তাহকিক করে প্রথম প্রকাশ করেছেন হাদিস শাস্ত্রের একজন মৌলিক যারা এবং তা আদিলের একটা মূল কিতাব তো যাক সেই আলোচনা লম্বা না করে চলে আসি শাহ হলিউল্লাহ মুহদ্দেস দেহলুবির ছেলে হচ্ছে শাহ আব্দুল আজিজ মহাদেস দেহলবি শাহ আব্দুল আজিজ মহাদেস দেহলুবির পরে আসলেন শাহ ইসহাক মুহদ্দেস দেহলবি এই তিনজন পর্যন্ত সানাদ এই উপমহাদেশে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তান এই তিনজন পর্যন্ত সানাদ এক সে হানাফি হোক আহলে হাদিস হোক ব্রেলবি হোক দেওবান্দি হোক যারা অত্র অঞ্চলে বোখারি মুসলিম আবুদ নাসাই তিরমিজি দার্স দিচ্ছে তাদের অধিকাংশই কোনো না কোনোভাবে এই তিনজনের ছাত্র শাহ হলিল্লা মহাদ্দেশ দেহলবির ছেলে শাহ আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি তারপরে শাহ ইসাক মহাদ্দেশ দেহলবি আহলে আদিজ হলো হানাফি হলো দেওবান্দি হলো ব্রেলবি হলো শাহ ইসাক মহাদ্দেশ দেহলবির পরে মূলত দার্স বিভক্ত হয়ে যায় শাহ ইসাক মহাদ্দেশ দেহলবির দুইজন ছাত্র এই অংশ পর্যন্ত ইতিহাস একটু মনে রাখতে হবে শাহ ইসহাক মহাদ্দেশ দেহলবির দুইজন ছাত্র এক আব্দুল গানিয়াল মুজাদ্দিদি আর একজন মিয়া নাজির হুসাইন দেহলবি আব্দুল গনিয়াল মুজাদ্দিদি নিয়ে চলে গেলেন দেওবান্দি মাজহাবের প্রতিষ্ঠাতা হিসেবে তার দুইজন ছাত্র আব্দুল গানিয়াল মুজাদ্দিদির দুইজন ছাত্র হচ্ছে কাসেম নানুতুবি আর রশিদ আহমদ গাঙ্গুহি যারা দারুলুম দেওবান প্রতিষ্ঠা করেছেন তারা মূলত দেওবান্দি মাজহাবের প্রতিষ্ঠাতা হিসেবে দারুলুম দেওবান প্রতিষ্ঠা করলেন যেন শাহ হলিউল্লাহ মহাদ্দেশ দেহলবি যে উদার নৈতিক ফিখের চালু করেছেন ভারতের মতো তাকলিদি অঞ্চলে সেই উদার নৈতিক গলায় লাগাম টেনে আবার যেন সেই তাকলিদের বন্ধন মুসলমানদের গলায় পড়ানো যায় আব্দুল তার দুইজন ছাত্র আর রশিদ আহমদ গাঙ্গুহিকে নিয়ে প্রতিষ্ঠা করলেন দারুল দেওবান আর মিয়া নাজির হুসাইন দেহলবী জামিয়া সালাফিয়া পড়া পবার আজ শাহীতে গেলে দেখবেন যে মিয়া নাজির হুসাইন দেহলবীর নামে আবাসিক ছাত্রাবাসের নাম দেওয়া আছে যে মিয়া নাজির হোসাইন দেহলবী আবাসিক ভবন শাইখুলকুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবি আবাসিক ভবন কেন দেওয়া আছে আজকের যুগের ছাত্রদেরকে ইতিহাস সম্পর্কে সচেতন করতে তাদের আকাবের তাদের সালাফদের ইতিহাস সম্পর্কে সচেতন করতে যেন তারা নিমক হারাম না হয় যেন দুই দিন আরব বিশ্বের কোনো দেশ থেকে পড়ে এসে মনে না করে যে মুই কি হনুরে আমি মনে হয় প্রথম আজকে আকিদার দাওয়াত দিচ্ছি আমি মনে হয় প্রথম আজকে তাওহিদের দাওয়াত দিচ্ছি এটা যেন মনে না করে মিয়া হুসাইন দেহলবির ছাত্রের সংখ্যা এক লক্ষ ষাট হাজার ভারত বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান নেপাল শ্রীলঙ্কা ভুটান সৌদি আরব সহ এক লক্ষ ষাট হাজার ছাত্র এবং আমার চ্যালেঞ্জ কাটল আপনার এই বল্লা কালিহাতিতে কোরআন এবং হাদিসের দাওয়াত পৌঁছেছে মিয়া নাজির হুসাইন দেহলবির কোন না কোন ছাত্রের মাধ্যমে আমার এই বক্তব্যের পরে ইতিহাস খুঁজে দেখবেন আজকে আমরা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসে আপনাকে সঠিকাকিদের দাবাত দিচ্ছি এটা মিথ্যা কথা যারা এই মাঠ তৈরি করে দিয়ে গেছে তাদের মাঠের উপর আমরা নতুন করে চাষাবাদ করতেছি অতএব তাদের এই অবদানকে স্বীকার করতেই হবে মিয়া নাজির হুসাইন দেহলবির ছাত্র সংখ্যা এক লক্ষ ষাট হাজার ভারত উপমহাদেশের যে কোন প্রান্তে আহলুল হাদিস বসবাস করছে বিশ্বাস করতে হবে ওখানে মিয়া নাজির হুসেন দেহলবির ছাত্র রাগে ছিল আজ মিয়া নাজির হুসেন দেহলবির চারজন ছাত্রের কথা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। তবে বক্তব্যের মাঝে আরেকবার যদি ভুলে না যাই যে নবাব সিদ্দিক হাসান খান ভোপালির নাম বললাম তার একটি বইয়ের অনুবাদ আমরা জামিয়া সালাফিয়া থেকে করেছি আর রৌজাতুল্লা দিয়া যে বইটি পড়ার পরামর্শ নাসির উদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ দিয়েছেন যেটার নাম আমরা দিয়েছি ফিকুল সালাফ অনেকেই বলে যে আহুল হাদিসদের ফেকা নাই আহুল হাদিসরা ফেকা মানে না আহলুল হাদিসরা আসলে কি ফেকা মানে ফিকুল সালাফ কি ফিকুল হাদিস কি ফিকুল সুন্না কি এটা রৌজাতুল নদীয়ার মধ্যে নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালি খুব সুন্দর করে স্পষ্ট করে দিয়েছেন এবং নাসরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ এই বইটি পড়ার জন্য পরামর্শ দিয়েছেন আমরা সেই বইটি বাংলায় অনুবাদ করেছি তাদের বই অনুবাদ করার পিছনে আমাদের কোনো উদ্দেশ্য নাই দুটো উদ্দেশ্য এক ভারত উপমহাদেশের আহরুল হাদিস আলেমদের ইতিহাস সম্পর্কে জনগণকে জানানো তাদের অবদান সম্পর্কে জনগণকে জানানো এবং তারা কি ইলমি কারনামা আঞ্জাম দিয়ে গেছে বছর আগে ভারতের মাটিতে বসে আরবিতে এত এত দামি বই লিখেছে জ্ঞান সম্পন্ন যে আমরা এখন এই যুগে এত উন্নত শিক্ষা লাভ করতে পারছি না নাই ওই আলেম আর জন্মই হয় না যে আলেম ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে জন্ম হয়েছিল সেই যুগে তাদের আর চারজনের কথা বলবো ওই ধরনের আলেমের মিয়া নাজির হুসাইন দেহলবি রাহেমাহুল্লার চারজন ছাত্র যাদের কথা বলে আমরা আমাদের বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এক আব্দুর রহমান আল মুবারক পুরী দুই শামসুল হাক আল আজিম তিন আবদুল্লা গাজী পুরী চার মৌলানা সানাউল্লাহ অমৃতেশ্বরী আব্দুর রহমান আল মুবারক পুরী রাহেমাহুল্লার দুইটা অনেক বই আছে তার দুটো বইয়ের কথা বলি এক তোফাতুল আহওয়াজি শুধু ভারতের মাটিতে নয় ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে নয় সারা মুসলিম বিশ্বে সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা জন্মগ্রহণ করা আহলুল হাদিস আলেমের লেখা ব্যাখ্যা গ্রন্থ সমগ্র পৃথিবীতে তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই অবদানের কথা আমাদের মনে রাখতে হবে কি পরিমাণ হাদিসের জ্ঞান তাদের কাছে ছিল সেটা কোথায় গেলে বুঝবেন জানেন শায়েখ বসে আছে উনি বুঝতে পারবে আরো যারা হাদিস সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন ইমাম তিরমিজি তার বইয়ের মধ্যে বাব এই এই অধ্যায়ে অধ্যায়ে হাদিস হাদিস আছে ইমাম তিরমিজি বলে দিল একটা উল্লেখ করে উনি বলে দিবেন যে এই অধ্যায়ে তথা রাফুল এদায়ন অধ্যায়ে আরো হাদিস আছে আবু হরাই থেকে আবদুল্লা বিন মাসুদ থেকে আয়েশা এসা থেকে আনাসিব মালিক থেকে খালি সাহাবিদের নাম বলে গেলেন হাদিস কোথায় কি হাদিস তা উল্লেখ করা নাই শুধু বলা আছে রাফুল এদায়ন অধ্যায় মানে প্রত্যেকটা অধ্যায় উনি বলেন যখন যে অধ্যায় আলোচনা করবেন সে অধ্যায় গিয়ে বলেন তোমরা এই অধ্যায় আরো হাতিস পাবা আবু হরাইরা থেকে আবদুল্লা বিন ওমর থেকে আবদুল্লা বিন আব্বাস থেকে আনাসি মালিক থেকে আবদুল্লা বিন মাসুদ থেকে কিন্তু কোথায় কি হাদিস তা তিনি উল্লেখ করেননি সেই যুগে মাকতাবাত সামেলা ছিল না যখন তোফাতুল আহওয়াজির লেখক তোফাতুল আহওয়াজি লেখে তখন অথচ ওই যুগে ওই প্রত্যেকটা হাদিস উনি খুঁজে বের করে উল্লেখ করে দিয়েছেন তার ব্যাখ্যা গ্রন্থের মধ্যে যে এই হাদিসটা এখানে যে ইমাম তিরমিজি বলতেছে আবদুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণিত হাদিস আছে এই হাদিসটা মূলত দ্বারা কুতনির এত নম্বর অধ্যায়ে অমুক জায়গায় এই হাদিসটা তোমরা খুঁজে পাবা হাদিসের এবারত এই এখানে যে ইমাম তিরমিজি বলতেছে আবু থেকে হাদিস আছে রাফুল বিষয় এই হাদিসটা তোমরা বাই হাকিদে খুঁজে পাবা অধ্যায় নাম্বার এই এভাবে সেই যুগে মাকসাবতু শামেলা ছাড়া গুগল সার্চ ছাড়া এই দেশের মাটিতে জন্মগ্রহণ করা আলেম এই মাপের বই লেখে গেছে ভাবলে কল্পনা করতে পারবেন না তার আরেকটি বইয়ের কথা বলি আবগারুল মিনান ফি নাকদে আসারিস সুনান আহলুল হাদিস মাদ্রাসাগুলোতে মিশকাতের আগে একটা হাদিসের বই পড়ানো হয় তার নাম বুলুগুল মারাম এটার দেখা দেখি হানাফি মাদ্রাসাতে মিশকাতের আগে একটা হাদিসের বই চালু করার জন্য একজন হানাফি আলেম মাওলানা নিমবি একটা বই লিখলেন আসার সুনান তিনি কি করলেন বুলুগুল মারামে যেমন আহলুল হাদিসদের মাঝহাবের হাদিসগুলো বেশি জমা করা আছে উনি আসার সুনানে হানাফি মাঝহাবের পক্ষে যা হাদিস ছিল জৈব জাল সব জমা করে দিলেন তো ওনার এই বই বাজারে আসার অল্প কয় মধ্যে এক এক সপ্তাহের মধ্যে এক এক দশ দিনের মধ্যে আব্দুর রহমান আল মুবারকপুরি বই লিখলেন আবকার আসারুসান যে আসারুসোনান এই বইয়ের মধ্যে কোন হাদিসে কোথায় ভুল আছে কি ত্রুটি আছে এক সপ্তাহ দশ দিনের মধ্যে জবাব চলে আসলো বই ডাউন বাজারে বই চললই না এই রকম ইল এবং জ্ঞানের ভান্ডার ছিলেন তারা কথায় কথায় আরেকজনের কথা মনে পড়ে গেল যেটাই আলোচনার মধ্যে ছিল না সালাম মোবারকপুরি যখন মৌলানা শিবিলি নোমানি নাদতুল ওলামা লক্ষৌতে বসে ইমাম বুখারী এবং উপর আঙ্গুল তুললেন আল্লামা শিবিলী নোমানি অনেক বড় আলেম কিন্তু অনেক বড় আলেম হওয়ার পরও তিনি কিছুটা ইনকারে হাদিস দ্বারা প্রভাবিত ছিলেন ইনকারে হাদিস দ্বারা প্রভাবিত হওয়ার কারণে ওলামা লৌতে বসে বোখারি আর ইমাম বোখারির উপর হাত তুললেন তখন শামসুল হক আজিমাবাদী আব্দুল সালাম মোবারকপুরিকে দায়িত্ব দিলেন তুমি ইমাম বোখাই আর সহি বোখারির উপর বই লেখো তিনি বই লেখা শুরু করলেন বইয়ের নাম সিরাতুল বোখারি দুই খণ্ড আর শিবলি নোমানি লিখেছিলেন সিরাতুল নহমান মানে আবহানি ফেরাই মলার জীবনী তখন আব্দুল সালাম মোবারকপুরী লিখলেন সিরাতুল বোখারি দুই খণ্ড আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম কেউ যদি মিন্নাতুল বাড়ি দেখে মনে করে যে না জানি কত বড় বই লিখেছি মিন্নাতুল বাড়িকে আমার কাছে সিরাতুল সামনে শিশু মনে হয় ইমাম জীবনীর উপরে আর উপরে। এত আর বিস্তারিত গ্রন্থ পৃথিবীর বুকে আর দ্বিতীয়টা লেখা হয়নি যেটা ভারতের আলেম লিখেছে আরবি অনুবাদ হয়েছে কিনা আমার জানা নাই উর্দুতে লিখেছেন সিরাতুল বুখারি আমার জানা নাই যে হয়েছে কিনা সম্মানিত উপস্থিতি শামসুল আজিমাবাদী তিনি গ্রন্থ লিখলেন বত্রিশ খণ্ডে দাউদের ব্যাখ্যা গায়াতুল মকসুদ যখন ভারত পাকিস্তান বিভক্ত হয় শিখ মুসলমানদের দাঙ্গা হিন্দুদের দাঙ্গা বই জ্বলে পড়ে ছাড়খাত কিছু বই বাংলাদেশের ঢাকাতে এসেছিল কিছু বই পাকিস্তানে কিছু নতুন করে ছাপানো হয়েছে অল্লাহ আলাম। কিন্তু তিনি তার ভাইকে পরামর্শ দিয়েছিলেন এই বত্রিশ খন্ডের বই সংক্ষিপ্ত করতে যেটা এখন সারা পৃথিবীতে প্রচলিত আছে ওই বইয়ের নাম আউনুল আবু দাউদের সারা পৃথিবীতে শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ লেখেছে বিহারের রাজধানী পাটনার আলেম শামসুল হক আজিমাবাদী যিনি মিয়া নাজির হোসাইন দেহলবির ছাত্র তার আরেকটা বইয়ের নাম বলি রাফুল ইলতেবাস ইমাম বুখারি রাহমাহুল্লাহ সহি বুখারীর 25 জায়গায় قال بعض الناس বলে আহলুর রায়দের রদ করেছেন হানাফি মাযহাবের 25টা ফতোয়ার রদ করেছেন ইমাম বুখারী সহি বুখারীর মধ্যে তো একজন বড় হানাফি আলেম মাওলানা আহমদ আলী সাহারানপুরি ভারতের একটা জেলা সাহারানপুর ওই সাহারানপুরে একটা মাদ্রাসা আছে মাযাহিরুল উলুম কেমনে চিনবেন মাজাহিরুল উলুম ফাজাইলা আমলের লেখক মাওলানা জাকারিয়া কান্ধলবি যেই ফাজাইলা আমল গোটা বাংলাদেশে চলতেছে তার লেখক মাওলানা জাকারিয়া কান্ধলবি ওই মাজাহিরুল উলুম सहारनपुरের সাইকুল হাদিস ছিলেন সেই মাজাহিরুল উলুম সাহারানপুরের আরো আগের সাইকুল হাদিস তিনি মাওলানা আহমদ সাহারানপুরি। তিনি বই লিখলেন ইমাম বুখারীর উত্তরে কি নামে বই লিখলেন দফউল ওয়াসওয়াস ভারত উপমহাদেশে ছাপা বড় বোখারি যত বড় বোখারি আছে প্রত্যেক বড় বোখারির শুরুতে তার লেখা ওই বইটা যুক্ত করে দেওয়া হলো দেফরুল ওয়াসওয়াস যেখানে তিনি ইমাম বোখারির উত্তর দিয়েছেন যেই পঁচিশ জায়গায় ইমাম বোখারি হানাফি মাঝাবকে রদ করেছে ওই পঁচিশ জায়গার উত্তর দিয়েছেন দেফরুল ওয়াসওয়াস নামে তখন শামসুল কালে আজিমাবাদী নতুন বই লিখলেন রাফরুল ইলতেবাস নামে যেখানে ওই দেফরুল ওয়াসওয়াসে যা যা ইমাম বুখারীর উপর উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে তার পাল্টা উত্তর দেওয়া হয়েছে এরকম অসংখ্য ইলমিকার্নামা শামসুলকালিমাবাদী রাহেমহল্লার আছে আব্দুর রহমান আল মুবারকপুরি রহমহলার আছে আর একটা কারনামা যার নাম হয়তো আলোচনার মধ্যে আসবে না কিন্তু বলে যাই আর রাহিদুল মাহতুম এই বইয়ের নাম কেনা শুনেছে সারা পৃথিবীতে রাসুল সাল্লাহ আলাই সাল্লামের জীবনের উপর শ্রেষ্ঠতম আরবি গ্রন্থ হচ্ছে রাহিকুল মাহতুম কে লিখেছে ভারতের আহলে হাদিস আলেমরা লিখেছে যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোনোদিন পড়তেই যায়নি শামসুল কাল আজিমাবাদী আর রহমান মুবারকপুরি যখন বই লিখেছে তখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি শেয়ার রাশেদুল মাহতুম যিনি লিখেছেন তিনি জামিয়া সালাফিয়া বানারসের শিক্ষক তখন অথচ এটা সারা পৃথিবীতে শ্রেষ্ঠ রাসুল সাল্লা জীবনী গ্রন্থ লিখেছে ভারতের হাদিস আলেম একটি আরও বইয়ের নাম যদি আপনাদেরকে না বলি তাহলে সেটি আমামতের আমানতের খেয়ানত হবে সেই বইটি হচ্ছে আলমিজান এই বইটা মূলত লেখা হয়েছে ভারতের একজন বিখ্যাত হনাফিয়া আলেম মওলানা আশরাফ আলী থানবি তিনি তার এক ছাত্র জাফার আহমদ থানবিকে দায়িত্ব দিলেন যে হানাফি মাজহাবের যত মাসলাম আসাইল আছে সব মাসলাম আসাইলের পক্ষে দলিল জমা করো আর সেটাকে কেমনে সহি প্রমাণ করতে হবে তার দায়িত্ব পালন করো তখন জাফর আহমদ থানবি একটা বই লিখলেন এলা উসুনান নামে এখন পর্যন্ত হানাফি মাজহাবের পক্ষে দলিল জমা করতে গিয়ে লেখা শ্রেষ্ঠতম গ্রন্থ হচ্ছে এলাহসোনান এই সুনান বইয়ের জবাবে আল মিজান ফি নাকদি সুনান লিখেছে পাকিস্তানের বিখ্যাত হাদিস আলেম মাওলানা ইরশাদুল হাকার আল আসারি হাফিজাহুল্লাহ এখনো জীবিত আছে এখনো জীবিত আছে পাকিস্তানি জন্ম পাকিস্তানি জ্ঞান অর্জন পাকিস্তানি শিক্ষা দেশের বাইরে জানিনি পাকিস্তানি পড়াশোনা করে এত বড় হাদিসের তিনি রিজাল শাস্ত্রবিদ মাওলানা জুবাইর আলী হাফিজ জুবাইর আলী যাই যিনি ভ্রান্ত আকিদার যত মতবাদ আছে যত দলিল আছে সবগুলোর খণ্ডন করেছেন কোনোদিন দেশের বাইরে পড়াশোনায় করেননি হাফেজ জুবাই আলী যাই পাকিস্তানের একজন বিখ্যাত মহাদ্দেশ সম্মানিত উপস্থিতি আর দুইজনের কথা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব মাওলানা সানাউল্লাহ অমৃতসুরি মাওলানা সানাউল্লাহ অমৃতসুরি কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমুন নবুওয়াতের জীবন্ত মুআজিজা বলা হয় সানাউল্লাহ অমৃতসুরি কে খাতমে নবুওয়াতের জীবন্ত মুআজিজা কেন গোলাম আহমদ কাদিয়ানী যে নিজেকে আল্লাহর নবীর পরেও নিজেকে নবী হিসেবে দাবি করত। সেই গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে মোবা হালা করে সানাউল্লাহ অমৃতস্বরী ওই মোবাহালার অল্প কিছুদিন পরে গোলাম আহমদ কাদিয়ানী মারা যায় আর সানাউল্লাহ শুরি চল্লিশ বছর পৃথিবীতে জীবিত ছিলেন গোলাম আহমদ কাদিয়ানীর মৃত্যুর পরে ওই মোবাহালায় কি ওয়াদা হয়েছিল যে হকের উপর থাকবে তার আগে মৃত্যু হবে তো ওলাম আহম্মদ যে হকের উপর থাকবে তার পরে মৃত্যু হবে আর যে বাতিলের উপর থাকবে তার আগে মৃত্যু হবে তো গোলাম আহমদ কাদিয়ানের আগে মৃত্যু হয় এবং তার মৃত্যুর চল্লিশ বছর পর পর্যন্ত সানাউল্লাহ অমৃতেশ্বরী জীবিত ছিলেন তাকে বলা হতো যে তিনি চল্লিশ বছর আল্লাহর নবীর নবুয়তের মহজেজা হিসেবে পৃথিবীতে তিনি বিচরণ করতেন আর তার এই পরিমাণ জ্ঞান ছিল যে একই টেবিলে বসে ইহুদি হোক খ্রিস্টান হোক হিন্দু হোক শিখ হোক জৈন হোক দেওবান্দি হোক ব্রিলভি হোক শিয়া হোক কাদিয়ানি হোক একই টেবিলে বসে প্রত্যেকটা ফেরকার জবাব দিয়ে যুক্তি দিয়ে পরাজিত করে দিবে এরকম জ্ঞান ও ভান্ডার আল্লাহ সুবাহ তাকে দান করেছিলেন সম্মানিত উপস্থিতি অতএব ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের এই ইতিহাসটা গেল ইলমি ইতিহাস ভারত উপমহাদেশে হচ্ছে ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস বললে সবার আগে আসবে শাহ শহীদের নাম যাকে বললাম যে আঠারোশো একত্রিশ সালের ছয় মে বালাকোটের প্রাঙ্গ প্রাঙ্গনে যেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চল কাশ্মীর পার হওয়ার পর পাকিস্তানে প্রবেশ করলে যে সীমান্তবর্তী অঞ্চল আসে ওই সীমান্তবর্তী অঞ্চলে যিনি শহীদ আল্লাহ সুমান তাকে শহীদ হিসেবে কবুল করুক শিখদের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আঠারোশো সালের ছয় মে মারা গেছিলেন তারাই প্রথম যারা এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা করেছিলেন শাহ আব্দুল আজিজ মহাদেস দেহলবির ফতোয়ার উপর ভিত্তি করে ওটার একটা লম্বা ধারা আছে আহলুল হাদিসদের ওই রাজনৈতিক বলেন আর ব্রিটিশ বিরোধী জেহাদের আন্দোলন বলেন যেটা স্যার সৈয়দ আহমদ সৈয়দ আহমদ দেহলবি তার সহ শাহ ইসমাইল শহীদ সহ তারপরে মাওলানা বেলায়ত আলী সহ মৌলানা এনায়ত আলী যে যেই মৌলানা বেলায়ত আলী এবং এনা আলী রাজশাহী চাপাই নবাবগঞ্জে মুর্শিদাবাদ মালদাহে বারো বছর দাওয়াতি কাজ করেছে মাওলানা সানাউল্লাহ অমৃতসুরী যখন মালদা মুর্শিদাবাদে একটা প্রোগ্রামে আসেন প্রোগ্রামে এসে দেখছেন লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে তিনি আশ্চর্য যে এত দূরে পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদে এত লক্ষ লক্ষ আহলে হাদিস কবে হলো তো উনি একটা পত্রিকা লিখতেন আখবর আহলে হাদিস নামে ওই আখবর হাদিস পত্রিকার মধ্যে তিনি লিখছেন আমি ইতিহাস ঘেটে দেখলাম যে মাওলানা মৌলানা ছাত্র ছাত্র মাওলানা বেলা এবং মাওলানা এনা আলী পাটনার সাদেকপুরি পরিবার যারা ব্রিটিশ বিরোধী জিহাদ করত তারা বারো বছর এই অঞ্চলে দিনের দাওয়াত দিয়েছে এই জন্য আজকে রাজশাহী চাপান মুর্শিদাবাদ মালদায় এত আহলে হাদিস শাইখ পাশে বসে আছে উনি জানে সেটা মাদ্রাসা আরাবিয়া যাত্রাবাড়ি হোক আর নাজিরা পাঁচরুখী হোক আর হোক বেশি ছাত্র কোথাকার সব উত্তরবঙ্গের বেশি শিক্ষক কোথাকার সব রাজশাহী বেশি আহলুল মাদ্রাসা কোথায় সব রাজশাহী চাপানবাবগঞ্জে কেন এটা আজকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে কোনো মাদানির দাওয়াতের ফসল নয় হ্যাঁ মাদানী ভাইয়েরা দাওয়াতি কাজ করছে কথা ঠিক কিন্তু নিজেদের অতীতে চলে যাওয়া সালাফে সালেহিনের স্বীকৃতি দিতে হবে ইতিহাসের স্বীকৃতি দিতে হবে যে তারা এই অঞ্চলে কঠোর পরিশ্রম করে গেছে সেই সময় যখন এই অঞ্চল ছিল সেই সময়ের ফলে আমরা দাওয়াতি কাজ করতেছি অতএব তাদের সুক্রিয়া আদায় করতে হবে তাদের স্বীকৃতি দিতে হবে এবং সেই সুক্রিয়া স্বরূপ স্বীকৃতি স্বরূপ প্রত্যেকটা মাদ্রাসায় ভারত উপমহাদেশের রাহুল হাদিস সালেমদের ইতিহাস পড়ানো তাদের সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং জ্ঞান বিতরণ করা জরুরি সম্মানিত উপস্থিতি